করার কপাল খারাপ, টাকা পয়সার জন্য পড়াশোনা করতে পারছি না। বাবাটা স্ট্রোক করছে, অসুস্থ। এখন মা মানুষের বাসায় কাজ করে, এখন একা তো সম্ভব না। যে আমার সারা জীবন পাশে থাকবে তার সাথে সারা জীবন কাটাইতে চায়।
আচ্ছা আচ্ছা।
পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়ি, কোরআন শরীফ পড়ি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক অসহায় হিজাব পরিত অবস্থায় আসছে একটি মেয়ে। আসলে জানার চেষ্টা করি কি বলতে চায় বা কি হয়েছে তার জীবনে, চলুন শুনি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম নীলা।
নীলা। আপু কেমন আছেন আপনি?
এটা আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। তা কি হয়েছে আপনার জীবনে, আসলে কি বলতে চান?
বাসায় আর্থিক সমস্যা এর জন্য।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
হ্যাঁ, আমি বড় আর ভাইয়া ছোট।
আচ্ছা, মা বাবা কি করে?
বাবা অসুস্থ, আর আম্মু এই যে মানুষের বাসায় কাজ করে।
বাবা অসুস্থ, আম্মু মানুষের বাসায় কাজ করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা এই যে ভিডিওর সামনে কে আসতে বলছে আপনাকে?
আম্মু।
আপনার আম্মু আসতে বলছে? মানে কিরকম লাগতেছে এখন আপনার কাছে?
এই তো মোটামুটি চলে যায়।
মোটামুটি। এটা কি না আসলে হতো না?
না, আসছি তো কষ্ট করে আসছি। বাবা অসুস্থ, স্ট্রোক করছে, পড়াশোনা করতে পারতেছি না টাকা পয়সার জন্য।
কোন ক্লাস পর্যন্ত পড়ছিলেন?
এসএসসি পর্যন্ত পড়াশোনা করছি, আর পড়াশোনা করতে পারতেছি না।
আর করতে পারেন নাই। পড়ালেখা শিখে কি হওয়ার ইচ্ছা ছিল?
চাকরি করার ইচ্ছা ছিল।
চাকরি করার ইচ্ছা ছিল?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা কেমন ছিলেন পড়ালেখায়?
এই তো ভালো ছিলাম। এখন আমার ইচ্ছা আছে আমি পড়াশোনা করবো, ভালো একটা চাকরি করব।
আচ্ছা আচ্ছা।
আর বাবাটা অসুস্থ হয়ে যাওয়ার পরে আর পড়াশোনাটা করতে পারতেছি না।
এই যে ভিডিওর সামনে আসছেন, এই যে অসহায়ত্ব কথা বলতে আসছেন, মানে অনেকে হয়তো আপনার বান্ধবীরা দেখবে বা বন্ধুরা দেখবে, তারা কি কোনো কিছু খারাপ মনে করবে বা আপনার কাছে কি খারাপ লাগবে?
করলে আর কি করার, কপাল খারাপ, টাকা পয়সার জন্য পড়াশোনা করতে পারছি না। বাবাটা স্ট্রোক করছে, অসুস্থ। এখন মা মানুষের বাসায় কাজ করে, এখন একা তো সম্ভব না। যে আমার সারা জীবন পাশে থাকবে তার সাথে সারা জীবন কাটাইতে চায়।
আচ্ছা আচ্ছা।
পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়ি, কোরআন শরীফ পড়ি, পড়াশোনা করতে চাই। যে আমার পাশে থাকবে তার সাথে আমি সারা জীবন কাটাইতে চাই।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি।
নামাজ পড়েন, কোরআন শরীফ পড়েন, তাই না? আচ্ছা আচ্ছা। তা কিরকম মানুষ হলে আসলে বিয়ে করবেন? কোনো চাকরিজীবী?
যে পাশে থাকবো।
পাশে পাশে তো একজন শ্রমিক বলেন, ভ্যানাল বলেন, অনেকেই পাশে থাকতে পারে, সহযোগিতা করতে পারে, কিন্তু বিয়ে করার জন্য তো একটা প্রিপারেশন লাগে, সেটা কিরকম মানুষ চান?
হ্যাঁ, মনের একজন মনের মানুষ হবে, যে বয়স্ক হোক সমস্যা নাই, কিন্তু
তা আপনি একটা ইয়াং মেয়ে, বয়স্ক মানুষ কি আপনার সঙ্গে মানাবে?
থাক সমস্যা নাই, মানাবে।
কেন মানাবে না? আপনার বান্ধবীরা বলবে কিরে তুই এরকম বুড়া বিয়ে টের বিয়ে করলি কি, এরকম তো বলবে না? তখন কষ্ট লাগবে না?
না লাগবে না।
কষ্ট লাগবে না, তাই না? আচ্ছা আচ্ছা। তা আপনার ঠিকানা কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
এই তো ফোন নাম্বার আছে।
নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন আর চেষ্টা করুন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার।
হ্যাঁ
আর কেউ যদি খারাপ কথা বলে, খারাপ কথায় সায় দিবেন না। বিয়ে শাদী করতে চাইলে যেহেতু মা আছে, যোগাযোগ করায় বিয়ে শাদী করে সংসার করবেন।
হ্যাঁ।
ঠিক আছে আপু? তা ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।